वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা প্রতিদিন অধীর আগ্রহে অপেক্ষা করেন আমাদের এই অনুষ্ঠানটি দেখার জন্যে। আমার আপনার সকলের কাছের মানুষ ও প্রিয় মানুষ জ্যোতিষ, বাস্তু ও সংখ্যাতত্ত্ববিদ grand tips master Shri Mrityunjay নাগের জন্য আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের জীবন সুন্দর করে গড়ে তোলার জন্যে নানান ধরনের টিপস, টোটকা ও জীবনকে সুন্দরভাবে অতিবাহিত যাতে করতে পারেন তার বিষয়ে আলোচনা করে থাকি। তাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুখে থাকুন। আমার অনুষ্ঠান দেখুন, অনেক কিছু আপনাদেরকে জানতে পারবেন। আমি আপনাদেরকে বহু টিপস টোটকা দিয়ে থাকি আমার অনুষ্ঠানে, আপনারা ফোন করেন, এটা শুনে সত্যিই খুব আমার ভালো লাগে।
আজ আমরা দেবগুরু বৃহস্পতিকে নিয়ে আলোচনা করব। এই দেবগুরু বৃহস্পতি যার জন্মছকে শুভ প্রভাব দেয়, তার জীবনে অনেক উন্নতি করেন, সেই বিষয়ে আজ আমরা স্যারের কাছ থেকে জেনে নেব।
একদম ঠিক বলেছ। দেখো, আমাদের জন্মকুণ্ডলিতে 12টি রাশি, 9টি গ্রহ এবং 27টা নক্ষত্র নিয়ে কিন্তু আমাদের জীবন কুণ্ডলী। প্রতিটা মানুষের জীবন কুণ্ডলী ভালো মন্দ এই নিয়েই কিন্তু আমাদের জীবন কুণ্ডলী। যদি কারোর জন্মকুণ্ডলীতে গ্রহদের পজিশন খুব ভালো থাকে, সেই সব জাতকরা প্রচুর প্রচুর উন্নতি করে। আবার গ্রহদের অবস্থা যদি খারাপ থাকে, তাহলে তারা বলে আমার সময়টা আর ভালো যাচ্ছে না, তার সময়টা আর ভালো যাচ্ছে না। কিন্তু সে জানে না যে জন্মকুণ্ডলীতে ছকে কোথায় কোন গ্রহের পজিশন খারাপ হয়ে আছে। তাই অতি অবশ্যই সবাইকে একবার বলবো কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে। তাই অতি অবশ্যই বলবো এর জন্য দরকার একজন ভালো অ্যাস্ট্রোলজারের আপনারা পরামর্শ নিন, কারণ গ্রহের ফেরেই কিন্তু মানুষ ঘোরে, কারণ এই গ্রহের জন্যই কিন্তু মানুষের জীবনের উত্থান এবং পতন। এই গ্রহদের মধ্যে শুভ গ্রহ এবং অশুভ গ্রহ আছে। ধরুন যেমন শুভ গ্রহ বলতে গেলে দেবগুরু বৃহস্পতিকে আমরা শুভ গ্রহ হিসেবে মানি, শুক্রকে শুভ গ্রহ হিসেবে মানি, বুধকে শুভ গ্রহ হিসেবে মানি, তার সাথে সাথে চন্দ্র। তাহলে বৃহস্পতি, শুক্র, বুধ এবং চন্দ্র আমাদের 9টা গ্রহের মধ্যে সব থেকে শুভ গ্রহ। ঠিক তেমনি অশুভ গ্রহ হচ্ছে কে? রবি, মঙ্গল, শনি, রাহু ও কেতুকে আমরা বলি অশুভ গ্রহ। এদের মধ্যে আবার দেখবেন যখন আমরা রত্ন ধারণ করি এদের মধ্যে একটা লবি আছে। আমরা যে যেমন রাজ্য রাজনীতি যেমন লবি আছে, বা কোনো অফিসে যেমন লবি আছে, দেখবেন অফিসে একটা গ্রুপ থাকে, লবি বলতে তাদের একটা আলাদা একটা গ্রুপ আর একটা সেটার মধ্যে বলা লবি, দেখবেন থাকে তো, ঠিক তেমনি এদের মধ্যেও কিন্তু একটা লবি থাকে। দেখুন আপনারা যখন রত্ন ধারণ করবেন, দেখুন সেটা সঠিক রত্ন ধারণ করা উচিত। দেখবেন অনেকে আমরা বলি কি, কারোর জন্মকুণ্ডলিতে রাহু আর মঙ্গল যদি এক ঘরে থাকে, আমরা কি বলি? অঙ্গার দোষ বলি, বলি তো। দেখবেন একজন এখানে পড়ে রয়েছে কি পলা, মাঝখানে এই আঙ্গুলে গোমেদ পড়ে রয়েছে, মিলিয়ে নিন 100% তার প্রতিটা কাজে অবস্ট্রাকশন আসবে, বাধার সৃষ্টি হবে, হওয়া কাজ আটকে যাবে। তাই আমি বারবার করে বলি রত্ন ধারণ করুন, সঠিক রত্ন, কারণ আসল রত্নই কিন্তু জীবন যত্ন।
তাহলে এই দেবগুরু বৃহস্পতিকে সঠিক স্থান দেওয়ার জন্যে কি রত্ন ধারণ করা উচিত এই বিষয়ে জানব।
ঠিকই বলেছ একদম, আসল রত্ন জীবন যত্ন আমি বলেছি। দেখো যদি কেউ রত্ন ধারণ করছে, সবার আগে বলবো এদের একটা লবি যেটা আমি বললাম, প্রবাল, পোখরাজ, মুক্ত এবং ক্যাটসাই একসাথে পড়তে পারে, এক আঙ্গুলে পড়তে পারে। প্রবাল অর্থাৎ আমরা গৌরিক পলা যেটাকে বলি, প্রবাল, চুনি, পোখরাজ, মুক্ত ও ক্যাটসাইট কিন্তু এক আঙ্গুলে পরা যায়। ঠিক তেমনি আবার নীলা, পান্না, গোমেদ বা হীরা এক আঙ্গুলে পরা যায়। কখনোই কিন্তু এদের সাথে এক যদি করা হয় তাহলে সেই সব ব্যক্তিদের শুভ কাজে সবসময় বাধা সৃষ্টি হয়। তাই আজকে বলবো যে দেবগুরু বৃহস্পতির জন্যে ও রত্ন হচ্ছে কি পোখরাজ, পোখরাজ ধারণ করা উচিত। উপরত্ন কি হচ্ছে টোপাজ এবং মূল হচ্ছে বামনাটি পড়া উচিত। আরও একটা উপায় আপনাদের বলবো, সেটা এই অনুষ্ঠানেও বলতে পারি বা পরের অনুষ্ঠানেও বলতে পারি। অনেকে আমার অনুষ্ঠান দেখছেন, অনেকের সমর্থ নেই। পোখরাজের দাম কিন্তু, শিলনিস পোখরাজের দাম প্রচুর। অরিজিনাল যদি আপনি নিতে চান, আর যদি প্লাস্টিক নিতে চান তাহলে সেটা আমি বলবো না কোথা থেকে নেবেন নেবেন। অরিজিনাল যদি রত্ন নিতে চান তাহলে অতি অবশ্যই অথেন্টিক রত্ন, আসল রত্ন, জীবন যত্ন, আপনার জীবন, আপনি যে পয়সাটা দিচ্ছেন রত্নের জন্যে সেটা কিন্তু অনলি যেখান থেকে নেবেন সার্টিফিকেট সমেত নেবেন, কারণ উল্টো পাল্টা নেবেন না। আপনারা যখন দোকানে কিনতে চান একটা রত্নকে দেখেন, তুলে এরকম করে দেখেন, কি বোঝেন আপনারা, কি বুঝবেন? দেখবেন যে ওটার মধ্যে শার্পনেস কতটা আছে সেটা দেখেন, কিন্তু ওর মধ্যে কোয়ালিটি কতটা আছে, ক্যাপাসিটি কতটা আছে, একটা ল্যাব টেস্ট মানে টেস্টিং যখন হয়, ল্যাব টেস্টিং যখন হয় সেখানে কিন্তু সঠিকভাবে জানা যায়। তাই আমি যখনই কাউকে রত্ন দিই, অরিজিনালি রত্ন দিই এবং ল্যাব টেস্টিং করে রত্ন দিই। একটা আসল রত্ন কিন্তু দিতে পারে একটা ভালো জ্যোতিষী। আপনি কিন্তু রত্ন যে কোনো সোনার দোকানে কি যখন রত্ন কিনবেন তখন আপনি বলবেন আমাকে 7.5 রতির একটা পোখরাজ দিন, কি 5.5 রতির একটা পোখরাজ দিন। সেই ভদ্রলোক যে সেলস করছে সেই সোনার দোকানে দাঁড়িয়ে, সে কিন্তু জানবে না যে আপনার কি কালারটা লাগবে। কালার হচ্ছে জীবনের এফেক্ট করে, কি রঙের কতটা আপনার কালার লাগবে, সে কিন্তু পোখরাজ বের করে দেবে, পোখরাজই দেবে, কিন্তু তার মধ্যে কতটা কোয়ালিটি থাকবে, কতটা ক্যাপাসিটি থাকবে সেটা কিন্তু একটা জ্যোতিষী বিশ্লেষণ করে দিতে পারে। যে দোকানে বসে বিক্রি করছে, সে বড় বড় দোকানে শোরুমে বসে, সে কিন্তু জানবে না যে আপনার ক্ষেত্রে কোন রত্নটা সত্যি করা দরকার। আপনি চেয়েছেন, আপনাকে 10,000, 20,000, 50,000 টাকা রতি দেখিয়ে দেবে, আপনারা নিয়ে চলে আসবেন। কিন্তু দেখা যাবে কিছুদিন পর আপনি বলুন, দাদা আমি তো এই পোখরাজটা এখান থেকে কিনেছিলাম, আমার কাজ হচ্ছে না, হচ্ছে না। কারণ আপনি কিনেছেন ঠিকই, কিন্তু আপনি কি জানেন সে তার মধ্যে কতটা কোয়ালিটি আছে, কি কালার এফেক্ট লাগবে, কতটা কালার লাগবে, সেটা কিন্তু একটা জ্যোতিষী কিন্তু বিশ্লেষণ করে দিতে পারে। তাই আপনাদেরকে অতি অবশ্যই বলবো, যখনই আপনি কিনবেন তাহলে অতি অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন এবং যার কাছ থেকে নেবেন বলবেন অথেন্টিক আমাকে একটা সার্টিফিকেট দিন। যাদের জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় বা মিত্র ঘরে জন্মছকে পঞ্চমে, চতুর্থে, সপ্তমে, নবমে যদি গোচর করে বিশাল বিশাল ফল দিয়ে যায় দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি আমরা বলি না, গুরু সহায় থাকলে আমরা কয়লা ধরলে সেই কয়লা সোনায় পরিণত হয়, এটা বাস্তব। তাই বৃহস্পতির মিত্র গ্রহকে রবি, চন্দ্র এবং মঙ্গল। রবি, চন্দ্র এবং মঙ্গল হচ্ছে দেবগুরু বৃহস্পতির মিত্র গ্রহ। আর অশুভ গ্রহ হচ্ছে বুধ আর শুক্র, মানে অশুভ গ্রহ, মানে শত্রু গ্রহ যদি বলা হয় তাহলে বলবো শত্রু গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতির বুধ এবং শুক্র। যাদের জন্ম কুণ্ডলিতে বৃহস্পতি এবং মঙ্গল যদি একই সাথে বিরাজ করছে কোনো কারোর জাতকের, সেই সব জাতকেরা প্রচুর প্রচুর সম্পত্তির মালিক হয়ে থাকে, প্রচুর সম্পত্তি, ভূমি সম্পত্তি, তার গাড়ি, বাড়ি, ফ্ল্যাট দেখবেন প্রচুর হয়ে থাকবে। ঠিক তেমনি যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি সঙ্গে চন্দ্র একই ঘরে থাকে, সেখানে তৈরি হয় কি গজকেশরী যোগ সৃষ্টি হয়, রাজযোগ সৃষ্টি করে সেখানে দেবগুরু বৃহস্পতি। আবার ঠিক উল্টো, আবার যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির সাথে রাহু বা কেতু যদি গোচর করে, সেখানে গুরু চণ্ডাল দোষ সৃষ্টি করে, অশুভ। সেই দেবগুরু বৃহস্পতির যে শুভতা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি না। তার ফলে আমাদের সেই জায়গাটাকে, সেই নেগেটিভটাকে পজিটিভ করবার জন্য কিছু উপায় আছে, কিছু টোটকা আছে, সেইগুলো যদি আপনারা করেন দেখবেন অনেক ক্ষেত্রে সেই জায়গা থেকে রক্ষা পাবেন।
আমাদের জন্মকুণ্ডলিতে 12টি লগ্ন এবং 12টি রাশি। এই মেষ থেকে মীন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কোন জাতক জাতিকারা এই রত্ন ধারণ করতে পারেন এবার জানব।
একদম কথাটা ঠিকই বলেছ। আমরা যে কোনো সময় গিয়ে অনেক ইচ্ছা হলো একটা রত্ন ধারণ করে নিলাম, এর কতটা এফেক্ট, কতটা নেগেটিভ রেজাল্ট দেবে বা কতটা পজিটিভ রেজাল্ট দেবে একটা জ্যোতিষী কিন্তু বলে দিতে পারে। তাই আজকে আপনাদের আমি বলবো মেষ লগ্ন থেকে মীন লগ্নের এই 12টা লগ্নের জাতকদের পোখরাজ কি আদৌ পড়া দরকার না কেন পড়া দরকার সেটা আমি ডিটেলসে আপনাদের আমি বলবো। সবার আগে আমি বলবো মেষ লগ্নের জাতকদের কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ লগ্নের ভাগ্যপতি এবং দ্বাদশপতির লর্ড দেবগুরু বৃহস্পতি। আপনারা চোখ বন্ধ করে আপনার নিজের ভাগ্যকে জাগ্রত করার জন্য অতি অবশ্যই আপনাদেরকে আমি বলবো দেবগুরু বৃহস্পতির রত্ন পোখরাজ ধারণ করা উচিত, অতি অবশ্যই পোখরাজ ধারণ করা উচিত, বা তার উপরত্ন টোপাজ ধারণ করতে পারেন। মেষ লগ্নের জাতকদের অনেক ক্ষেত্রে ভাগ্য বিলম্ব মানে অর্থাৎ দেরি করে, তাই ভাগ্য আপনার অনুকূল করবার জন্যে, অবশ্যই দেবগুরুর আশীর্বাদ পাওয়ার জন্যে অতি অবশ্যই পোখরাজ ধারণ করুন। এরপর আমি চলে আসব বৃষ লগ্নের জাতকদের। কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি লগ্নের জাতকদের কি আদৌ পড়তে হবে? বৃষ লগ্নের অষ্টমপতি লর্ড এবং একাদশপতি লর্ড দেবগুরু বৃহস্পতি। বৃষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে, পঞ্চমে, একাদশে থাকলে দেবগুরু বৃহস্পতির রত্ন অতি অবশ্যই ধারণ করা যায়। কারণ বৃষ লগ্ন সাপেক্ষে কোথায় আমি বারবার করে বলছি, আপনার লগ্নের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে, পঞ্চম ও একাদশে থাকলে অতি অবশ্যই দেবগুরুর রত্ন, বৃহস্পতির রত্ন পোখরাজ ধারণ করা যায়। যদি বৃষ লগ্নের সাপেক্ষে অর্থাৎ অষ্টমে অর্থাৎ ধনু রাশিতে, বৃষ লগ্নের সাপেক্ষে অষ্টমে অর্থাৎ ধনু রাশিতে দেবগুরু বৃহস্পতি যদি বিরাজ করে, তাহলেও কিন্তু পোখরাজ বা টোপাজ তার উপরত্ন ধারণ করা যায়। এরপর আমি চলে আসবো তৃতীয় লগ্ন অর্থাৎ মিথুন লগ্নের জাতকদের পড়া যায় না যায় না? দেখুন, মানে তার হচ্ছে কি সপ্তম পতি লর্ড এবং দশম পতি লর্ড হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি। যেসব মেয়েদের বিয়ে হচ্ছে না, বারবার বাধার সৃষ্টি হচ্ছে, বহু সম্বন্ধ দেখছেন কিন্তু কিছুতেই কোনো কথা ফাইনাল হচ্ছে না, চার হাত এক হচ্ছে না, তাদের ক্ষেত্রে অতি অবশ্যই চোখ বন্ধ করে দেবগুরু বৃহস্পতির রত্ন পোখরাজ ধারণ করা উচিত। মিথুন লগ্নের দ্বিতীয়, তৃতীয় ও একাদশে দেবগুরু বৃহস্পতি যদি গোচর করে, তাহলে অতি অবশ্যই বলবো তাদের রত্ন ধারণ করা উচিত পোখরাজ, দেবগুরু বৃহস্পতির রত্ন পোখরাজ। কিন্তু মাথায় রাখবেন, চন্দ্রের নক্ষত্রে যদি থাকে, চন্দ্রের নক্ষত্রে যদি দেবগুরু বৃহস্পতি থাকে, তাহলে অতি অবশ্যই দেবগুরু বৃহস্পতির রত্ন পোখরাজ ধারণ করা উচিত। এরপর আমি চলে আসব কর্কট লগ্নের জাতকদের। কর্কট লগ্নের জাতকদের অতি অবশ্যই 100-এ 100% তাদের পড়া উচিত। যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র বা বৃহস্পতির মহাদশা যখন চলছে সে সময় পড়লে অতি উত্তম, বিশাল বড় রেজাল্ট দিয়ে যাবে। কিন্তু কোন কালারের আপনি পড়বেন? দেখুন, এতক্ষণ তো আমি কালারটা বলিনি। মেষ, বৃষ, মিথুন ডিপ কালার পড়লে চলবে, কিন্তু আপনি যখনই কর্কট লগ্নের জাতকেরা পড়বেন তখন কিন্তু পুষ্পরাগ বলা হয়, পোখরাজের একটা পার্ট আছে পুষ্পরাগ, একটু জল জল কালারের, সেটা একটু খুব অ্যান্টিক, একটু কস্টলি, সেই রত্ন, সেই পোখরাজ আপনি যদি ধারণ করেন আপনার জীবনে সফলতা আসবে। কারণ কেন আপনাকে আমি বারবার করে বলছি, কর্কট লগ্নের জাতকদের অতি অবশ্যই পড়া উচিত। কারণ আপনার ভাগ্যপতি লর্ড আপনার ভাগ্যপতি লর্ড হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি। তাই অতি অবশ্যই বলবো, যখন আপনি ধারণ করবেন অতি অবশ্যই একটা পুষ্পরাগ যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো। এবার আমি চলে আসবো সিংহ লগ্ন সাপেক্ষে দেবগুরুর রত্ন কি ধারণ করা যাবে? তাহলে বৃহস্পতি যদি চতুর্থে বা অষ্টমে গোচর করলে অতি অবশ্যই বৃহস্পতির রত্ন পোখরাজ বা টোপাজ ধারণ করা যায়। কিন্তু যখনই যদি আপনি সিংহ লগ্নের জাতকেরা যখন পোখরাজ করবেন, অতি অবশ্যই বলবো পলা কিন্তু আপনাকে ধারণ করতে হবে। যখন আপনি পোখরাজ ধারণ করছেন তখন কিন্তু পলা সঙ্গে ধারণ করতে হবে। তর্জনীতে করবেন কি পোখরাজ, আর অনামিকা আঙুলে করবেন পলা। তলেই আপনার এই দুটো কম্বাইন করে আপনার জীবনে সফলতা এনে দেবে। তাই অতি অবশ্যই বলবো সিংহ লগ্নের জাতকরা যদি পোখরাজ হাতে করে থাকেন তাহলে অতি অবশ্যই একটা গৌরী পলা ধারণ করুন। দেখুন চমৎকারিতা কি, আপনার পুরো রাস্তা একদম 180 ডিগ্রি ঘুরিয়ে দেবে। আমি বারবার করে বলছি, আসল রত্ন জীবন যত্ন, কোন রত্ন কখন ধারণ করা উচিত একটা কিন্তু অ্যাস্ট্রোলজারই বলে দিতে পারে।
এতক্ষণ আপনারা সিংহ লগ্নের জাতক জাতিকারা কি কি রত্ন ধারণ করতে পারলেন সেটা সম্বন্ধে জানলেন। এবার আমরা বলে দিই কোথায় কবে পাচ্ছেন মৃত্যুঞ্জয় নাগকে। প্রত্যেক দিন পাচ্ছেন মধ্যমগ্রামে বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাচ্ছেন বেলুড়। প্রত্যেক শনিবার করে পাচ্ছেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে পাচ্ছেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, শিলিগুড়ি, মালদাতে। যোগাযোগ ফোন নাম্বার 9836164211, 9875581971। এবার আমরা শুনব কন্যা লগ্নের কথা।
ঠিকই বলেছ, কন্যা লগ্নের জাতকদের কি আদৌ কি দেবগুরু বৃহস্পতি রত্ন পোখরাজ ধারণ করা যায়? দেখুন, চতুর্থ পতি লর্ড ও সপ্তম পতি লর্ড দেবগুরু বৃহস্পতি। তাই চতুর্থ পতি অর্থাৎ মাতৃসুখ, অর্থাৎ মাতৃসুখের কারক আমরা বলে থাকি। জীবনে সুখ সমৃদ্ধি যত আপনার আমোদ প্রমোদের জায়গায় এই চতুর্থ স্থান থেকে বিচার করা হয়। এবং সপ্তম পতি লর্ড হচ্ছে কি, সপ্তম পতি হচ্ছে কি আমাদের বিয়ের জায়গাটা, আমাদের ব্যবসার জায়গাটা, অর্থাৎ জয়া সুখ, স্বামী স্ত্রীর মধ্যে সুখ। সেই জন্য অতি অবশ্যই আপনি দেবগুরুর রত্ন বৃহস্পতি অতি অবশ্যই করতে পারেন। বিশেষ করে যারা ব্যবসা করছেন তারা অতি অবশ্যই দেবগুরুর রত্ন পোখরাজ ধারণ করুন। যদি কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, যেসব কন্যা লগ্নের জাতকদের যেসব মেয়ের বিয়ে হচ্ছে না, তারা কিন্তু অতি অবশ্যই দেবগুরুর রত্ন বৃহস্পতির রত্ন অর্থাৎ পোখরাজ ধারণ করুন। এরপর আমি বলবো তুলা লগ্নের জাতকদের। দেখুন, তুলা লগ্নের দেবগুরুর বৃহস্পতির রত্ন ধারণ করা যায় না, ভুলেও ধারণ করা যায় না। কারণ দেবগুরুর হচ্ছে কি তৃতীয় পতি লর্ড এবং অর্থাৎ তৃতীয় পতি এবং ষষ্ঠপতির লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তুলা লগ্নের জাতকদের ক্ষেত্রে কখনোই ধারণ করা যায় না। ঠিক তারপরের লগ্ন হচ্ছে কি বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের জাতকদের বলবো পড়তে পারেন যদি আপনি ধারণ করছেন, কারণ আপনার দ্বিতীয় পতি লর্ড এবং পঞ্চম পতির লর্ড ধারণ করলে অতি অবশ্যই আপনাকে বলবো গৌরিক পলা, অর্থাৎ পলার সাথে, গৌরিক পলার সাথে আপনাকে কিন্তু, মানে যেটাকে আমরা বলি প্রবাল, প্রবালের সাথে আপনাকে কিন্তু সেটা ধারণ করতে হবে। প্রবাল পরবেন অনামিকা আঙ্গুলে আর তর্জনীতে পরবেন পোখরাজ, তাহলেই আপনার জায়গাটা ঠিক হবে। এরপরে চলে আসবো মকর লগ্নের জাতকরা কি আদৌ পড়তে পারবে? আদৌ পড়তে পারবে এই দেবগুরু রত্ন? সাধারণত পড়া যায় না, বৃহস্পতি রত্ন সাধারণত পড়া যায় না, কিন্তু যদি মহাদশা চলে, দেবগুরু মহাদশা যদি চলে বা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু সেক্ষেত্রে পড়া যায়। কিন্তু তবুও আপনাদের আমি বলবো, যদি আপনি যখন পড়ছেন, ইচ্ছা করছে আপনার একটু পড়ার জন্যে, তাহলে কোনো ভালো জ্যোতিষীর কিন্তু পরামর্শ একবার নিয়ে নেবেন মকর লগ্নের জাতকদের। এরপর আমি চলে আসবো কুম্ভ লগ্নের জাতকদের। আদৌ কি এটা যাবে? কুম্ভ লগ্নের জাতকদের অর্থাৎ যদি বলি আপনার জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি তৃতীয় বা অষ্টমে গোচর করলে বা দশা বা মহাদশা অন্তর্দশা যদি চলে, তাহলে অতি অবশ্যই পুষ্পরাগ আপনারা পড়তে পারেন। পুষ্পরাগ আপনারা কিন্তু অতি অবশ্যই পড়তে পারেন। এরপর আমি চলে আসব মীন লগ্নের জাতকদের। মীন লগ্নের জাতকদের ক্ষেত্রে আমি অতি অবশ্যই বলবো 100-এ 100% পড়া যায়, 100-এ 100% পড়া যায়। কারণ তার মীন লগ্নের জাতকতে হচ্ছে পড়া যেতে পারে। দেখুন, দেবগুরু বৃহস্পতি রত্ন আমরা বলে থাকি পোখরাজ, উপরত্ন হচ্ছে টোপাজ এবং বামুনাটি, এই তো আমরা বলে থাকি। তাহলে মূল হিসাবে আমরা বলি বামুনাটি। যদি আপনি বলছেন আপনার সমর্থ নেই, তাহলে আপনি মূল ধারণ করুন, প্রতি বৃহস্পতিবার করে চেঞ্জ করুন, দেখুন আপনার জীবনে একটা সফলতা আসবেই আসবে। দেখুন, এই দেবগুরু বৃহস্পতির সাথে যদি আমরা কিছু উপাচার করতে পারি, ছোট ছোট উপায় আপনাদেরকে আমি বলবো, সেই উপায়গুলো যদি আপনারা করেন, দেখুন জীবনের বহু সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সবার আগে আমি ছোট্ট একটা আপনাদেরকে আমি উপায় বলবো, যে উপায়টা করলে আপনাদের বহু সমস্যা থেকে আপনি উপায় পাবেন। দেবগুরু বৃহস্পতিকে বাড়িতে অতি অবশ্যই, কারণ দেবগুরু বৃহস্পতি যে বাড়িতে বিরাজ করে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি সবকিছু ফিরে আসে। তাই অতি অবশ্যই বলবো, প্রতি পূর্ণিমায় আপনার বাড়িতে অতি অবশ্যই নারায়ণ পুজো দিন। কারণ এই নারায়ণ পুজো যখনই আপনি দেবেন, দেখবেন আপনাদের বাড়িতে সব আস্তে আস্তে শ্রীবৃদ্ধি শুরু হবে। শ্রীবৃদ্ধি অতি অবশ্যই শুরু হবে। কারণ তার সাথে সাথে যদি প্রতিদিন সকালবেলায় স্নান করে উঠে আপনি তুলসী গাছের গোড়ায় একটুখানি দুধ আর একটু হলুদ দিয়ে যদি অভিষেক করতে পারেন, হলুদ জল আর দুধ দিয়ে যদি অভিষেক করতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের জীবনে বিশাল সফলতা এনে দেবে দেবগুরুর কৃপায়। তাই আমি অতি অবশ্যই বলবো, যারা মনে করছেন যে এই দেবগুরু বৃহস্পতিকে আপনার জন্মকুণ্ডলিতে ভালো জায়গায় আছে, তাহলে কি করে বুঝবেন? তাহলে অতি অবশ্যই বলবো কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। দেখুন, যেসব মেয়েদের বিয়ে হচ্ছে না বারবার করে, বা ছেলেদের বিয়ে হচ্ছে না, আমি তো উপায়গুলো বললাম কোন লগ্নের জাতকেরা এটা পড়বে, তাই অতি অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। দেখুন, আপনার জীবনে একটা জ্যোতিষী কিন্তু বলে দিতে পারে ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান। জ্যোতিষরা কিন্তু কোনো অলৌকিক ঘটনা ঘটিয়ে দিতে পারবে না, আপনাকে কিন্তু আমি একটা রাস্তা দেখিয়ে দিতে পারি। রাস্তাটা হচ্ছে কি, দেখুন একটা কোচ কি করে, একটা কোচ হচ্ছে কি তার টিম মেকার, সে হচ্ছে টিম মেকার মানে তার টিমে 11টা প্লেয়ার খেলছে কোনো গেম, সে কিন্তু দেখিয়ে দেয় এইখান থেকে বলটা পাস করলে, এইখান থেকে পাস করে এইখান থেকে শট করলে গোলটা হতে পারে। এটা তো একটা কোচ ডিসিশন বলে দেয়। ঠিক তেমনি জ্যোতিষীরাও বলে দেয় যে একটা জাতকের কখন শুভ সময় আসতে চলেছে, কখন গোল্ডেন টাইম আসতে চলেছে, কোন টাইমটা তাকে কাজে লাগাবে, সেই জন্য একটা জ্যোতিষী কিন্তু ইন্ডিকেট করে দেয়। তাই অতি অবশ্যই আপনাদেরকে আমি বলবো কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। দেখুন, আপনার জীবনে যদি দেবগুরুর সহায় পেতে চান, দেবগুরুর আশীর্বাদ পেতে চান, তাহলে কিন্তু অতি অবশ্যই বলবো আপনাকে, আমি যে বললাম যে যদি পোখরাজ ধারণ করতে পারছেন ভালো, যদি টোপাজ ধারণ করতে পারছেন ভালো, নতুবা আপনি গাছের মূল ধারণ করুন, তাহলেও সেটা রেজাল্ট পাবেন। পোখরাজ ধারণ করলে 100-এ 100% পাবেন, টোপাজটা হচ্ছে কি 80% 60% পাবেন, মূলটা একটু কম পাবেন। তাহলে আপনাকে আমি অতি অবশ্যই বলবো, যদি আপনার মনে করছেন যে আপনার জীবনে পোখরাজ ধারণ করা দরকার, তাহলে ভালো জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ নিয়ে আসল রত্ন নিন, কারণ আসল রত্নই কিন্তু জীবন যত্ন। দেখুন, আপনাকে আমি বলছি, আমি রাস্তাঘাটে চলার সময় অনেকের হাতে রত্ন, কি ধরনের রত্ন পড়েছে আমি কিন্তু খেয়াল করি, এটা আমার হবি, এটা আমার পেশা, আমি দেখি, চেষ্টা করি যে একটা আমার একটা যে কোন কোন জ্যোতিষীরা কি, তারা সব গণ্যমান্য জ্যোতিষী, আমি ছোট্ট জ্যোতিষী, কিন্তু আমি আপনাকে বলবো যদি আপনার পোখরাজের পাশে গোমেদ পড়ে আছেন যেসব জাতকেরা, তাদের দেখবেন মাথা চট জলদি গরম হয়ে যাবে, চট জলদি গরম হয়ে যাবে। হওয়া কাজ দোরগোড়া থেকে আপনাকে ফিরিয়ে আসবে, হওয়া কাজ আপনাকে দোরগোড়া থেকে ফিরিয়ে নিয়ে আসবে। বারবার করে আমি কথাটাই বলবো। তাই অতি অবশ্যই আপনাদেরকে বলবো, যখনই আপনি রত্ন ধারণ করছেন, যেখান থেকে কিনুন কেন অথেন্টিক রত্ন নেবেন এবং সেখানে বলবেন আমাকে ল্যাব টেস্টিং সার্টিফিকেট দিন, কারণ আসল রত্নই হচ্ছে জীবন যত্ন। তাই আপনাদেরকে অতি অবশ্যই বলবো ল্যাব টেস্টিং এর রত্ন কিন্তু আপনারা নেবেন।
আসল রত্নই হলো জীবন যত্নের মূল কারণ। একজন অ্যাস্ট্রোলজারই পারেন সঠিক রত্ন মূল্যায়ন করে আপনার জীবনটাকে সুন্দর করে তুলতে। তাই আপনারা যদি মনে করেন শ্রী মৃত্যুঞ্জয় নাগের কাছ থেকে এই রত্ন নেবেন, তাহলে যোগাযোগ করতে পারেন। মৃত্যুঞ্জয় নাগের সাথে যোগাযোগ করতে পারেন প্রত্যেক দিন মধ্যমগ্রাম বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাচ্ছেন বেলুড়ে এবং প্রত্যেক শনিবার করে পাচ্ছেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে ও মাসে একবার করে পাচ্ছেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি ও মালদাতে। ফোন নাম্বার 9836164211, 9875581971। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুখে থাকুন।
নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রির 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।